Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে উল্টো রথ। সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের উল্টো রথের দিনটা সবার খুব ভালোভাবে কাটুক, এই শুভেচ্ছা শুভকামনাই রইল। সকালবেলা দেখো আজকে পুরো বাইরে চলে এসেছি আর এখন ফুল তুলবো। তো এই দেখো ফুল গাছের অবস্থা খুবই খারাপ, তার কারণ ফুল এখন আর পাওয়া যায় না। কারণ ফুল সবাই এত পরিমাণে নিয়ে যায় যে ফুল পাওয়াটা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকে এখানে দেখছি একটা জবা রয়েছে, এই যে আর একটা জবা এখানেও রয়েছে। এই দেখো, এই যে আর একটা, দুটো জবা। তো আজকে এখনো পর্যন্ত ওয়েদারটা ভালো আছে, তো আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, জানি না কি হবে। এই যে জবা, যদি বৃষ্টি না হয় তাহলে তো খুব ভালোই হবে, আর বৃষ্টি হলে তো মুশকিল, কারণ আজকে মেলাতে অনেক দোকান, ছোটোখাটো দোকান বসে, সে সমস্ত দোকানওয়ালাদের কিন্তু বিজনেসের সমস্যা। তো আগের রথে তো ভালোই বৃষ্টি হয়েছিল, আজকে কি হবে বুঝতে পারছি না। তো দেখ দেখা যাক, যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো আমরা একটু যেতে পারি, আর বৃষ্টি হলে একদমই যাব না। তো এপাশে চলে এসছি, এখন নীলকণ্ঠ ফুল তুলব। এই দেখো নীলকণ্ঠ ফুল, এই যে নীলকণ্ঠ ফুল ফুটেছে কত, এগুলো সব তুলে নেব। আর সকালবেলা একচোট সবার ফুল তোলা, ফুল তুলে নিয়ে যাওয়া হয়ে গেছে আমাদের বাড়ি থেকে, কিন্তু অত সকালবেলা আমি তো উঠি না, আর অত সকালবেলায় ফুলও আমার তোলা হয় না, সেই জন্যে আমি একটু দেরি দেরি করে যখন ওঠার তখন উঠি, ওই যে কটা পাচ্ছি সেই কটা নিয়ে নিই, তারপর এই দিয়েই পুজো দিয়ে দেবো। এই দেখো এখানে নীলকণ্ঠ গাছটাতেও ফুটেছে, আরও কত নিয়ে যায় সবাই। এই দেখো কি সুন্দর তুলসী পাতা, কটা তুলসী পাতাও তুলে নিচ্ছি। এই দেখো আরও একটা নীলকণ্ঠ গাছ। ফুল গাছ প্রচুর আছে, কিন্তু ফুল গাছ যেমন আছে ফুল নিয়ে যায়ও তেমনি সবাই। এই দেখো বৃষ্টির জল জমে গেছে এই জায়গাটায়, আর এখানে কেমন জঙ্গল হয়ে গেছে দেখো। এই জঙ্গলের জন্য এই সাইডে আসতেও ভয় লাগে, প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে চারিদিকে। আর এখন বর্ষার সময় তো জঙ্গলের মধ্যে আসতে ভীষণ ভয় লাগে, তো ভয়ে ভয়ে এসছি।
আর হচ্ছে এতটাই জঙ্গল হয়ে গেছে, দেখো চারিদিকে জঙ্গল। এই জঙ্গলের জন্য আমার ভীষণ ভয় লাগে আসতে। তো কি আর করা যাবে, আমার ফুলগুলো তুলতে আসতেই হয়। আর এদিকে এমনি সব রকম ফুল আছে, জবা ফুল, নীল অপরাজিতা আছে। ওরে বাবারে, পড়েই যাচ্ছিলাম স্লিপ কেটে। কিন্তু সাদা ফুল মানে সাদা টাইপের কোনো ফুল এখানে নেই। এগুলো আনতে আমাকে আবার ছাদে যেতে হবে, কারণ সব সব ঠাকুরকে তো নীল অপরাজিতা আর হচ্ছে জবা ফুল দেওয়া যায় না, সেই জন্যে ওইগুলো আনতে আবার আমাকে ছাদে যেতে হবে। ফুল তুলতে যে কত সময় লাগে বলবার মতো না। কেনা ফুল হলে কি হয়, ঘরে থাকে সেগুলো দিয়ে পুজো দেওয়া যায়, কিন্তু যখন ঘরে মানে বাড়ি থেকে তোলা হয়, বাড়িতে থাকলে প্রচুর সময় লাগে। আর এই দেখো আমাদের কাঁঠাল, দেখো এখন বসে গেছি ঠাকুরের বাসন কোসনগুলো মাজতে। প্রত্যেকদিন ফুল পাতা আগে তুলে নিই, নিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। তো আজকেও তাই করলাম। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে বৃষ্টি মনে হয় হবে না। দেখো আমি জঙ্গলে ফুল তুলতে আসলে আমার এত ভয় লাগে না, আমি পুরো হাঁপিয়ে যাই। তো আজকেও সেই রকম কিন্তু মনে হবে যেন আমি কত কষ্ট করলাম, কিন্তু সেরকম ব্যাপার না, আমার ভীষণ ভয় লাগে। আর পুরো ফাঁকা বাড়ি তো, ওই জন্যে আরও বেশি ভয় লাগে। আর কি মশা, বাইরে ফুল তুলতে আসলে অনেক সমস্যা, মশার কামড়ও খেতে হয়। কিন্তু এই ঠাকুরের বাসন মাজা আমার এই বাইরেই, এটা আমি বাইরেই করি। তো এই দেখো আমার তো হয়ে গেল, ঠাকুরের বাসনগুলো মেজে নিলে ব্যাস, বাইরে আর আমার আজকে আসতে লাগবে না। ঠাকুরের বাসন মেজে ঠাকুরের ফুল পাতা সব তোলা হয়ে গেছে, এবার অন্য কাজ। তারপরেই দেখো এখন আমি ঘর মুছতে এসেছি। ঘরগুলো তাড়াতাড়ি করে মুছে নেব, কারণ আবার সোনার পড়া রয়েছে, স্যার আসবেন পড়াতে। তো তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিলে আমার সুবিধা হবে। আর এত মোটা হয়ে গেছি কাজ করতে করতে, শুধু মনে হয় হাঁপাচ্ছি। তো এই তো ঘরটাও মোছা হয়ে গেল, এবার অন্য কাজ করব, স্নান করে পুজো করব, তারপর দুপুরে রান্না বান্না। তো দেখো একদম সকালের মানে আজকে দিনের প্রথম খাবার, বেগুন সেদ্ধ নিয়েছি আর আলু সেদ্ধ নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটুখানি কাঁচা তেল দিয়ে। এখন না কিছু খেতেই ভীষণ ভয় লাগে, তো সেই জন্য একদম অল্প করে একটু সেদ্ধ ভাত সকালবেলা আমি খাই, আর নীলাঞ্জনাও সকালবেলায় ভাত খায়। তো যতদিন আমার এই শরীরের সমস্যাটা না মিটছে একটু একটু করে ভাত খাচ্ছি, তারপর শরীরটা ঠিক হয়ে গেলে আবার অন্য খাবার ট্রাই করব। তো সেই জন্য এই যে সকাল সকাল একদম গরম গরম ভাত নিয়ে বসে গেছি। এখন কিন্তু বাজে নটা, তো একদম খাওয়া দাওয়া করে তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। শ্রী গুরু চরণ পদ্ম সরিয়া মনে মনে কোটি কোটি প্রণামিনু তাহারি চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুর্বর্গ ফল যায় লভি অনুক্ষণ বুদ্ধিহীন আমি হই পবন কুমার ভুজা নির্মূল ক্লেশ অবিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কবি শুভ কৃপার সাগর। শুভ দুপুর বন্ধুরা, এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে আজকে লাঞ্চ মেনুটা চেঞ্জ করলাম, এখন বানাবো খিচুড়ি। অনেকদিন ধরেই ভাবছিলাম একটু খিচুড়ি বানাবো, তো আজকে যেহেতু নিরামিষ আর উল্টো রথ, সেই জন্য ভাবলাম ভালো একটা দিন, তাহলে একটু খিচুড়ি বানানো যাক। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এখন স্যার পড়াতে এসছেন, স্যারের জন্য চা বসিয়েছি। এখন দুপুরবেলা ন্যাচারালি স্যারকে চা দিই না, কিন্তু স্যার মাঝে মধ্যেই চা চেয়ে নেয়, কারণ স্যার চা খেতে খুব ভালোবাসেন। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আর আজকে রথের দিন, সেই জন্য ভাবলাম এখন পাঁপড় ভাজবো, গরম গরম পাঁপড় আর চা দিয়ে স্যারকে দেবো, আর বাচ্চারা রয়েছে ওদের জন্য পাঁপড় ভাজবো। তো সেই জন্য চলে এসেছি কিচেনে, এখন এগুলো করবো, তারপরে আমাদের জন্য খিচুড়ি হবে। তো এই যে পাঁপড় ভাজছি, আর ওপাশে তো চা হচ্ছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি। মানে এরকম একটা কম্বিনেশন কিন্তু ভাবাই যায় না, তাই না? রথের দিন আজকে। এই দেখো গরম গরম পাঁপড়। তো এই দেখো ওদের জন্য পাঁপড়গুলো তো সব আমি ভেজে নিয়েছি, ওদের আগে দিয়ে দেব। আর এদিকে চাটাও কিন্তু হয়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে স্যারের জন্যে, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্যে। ওদের তো দিয়ে চলে এসেছি, এবার আমাদের রান্নার প্রিপারেশন শুরু হচ্ছে। আমাদের কাছে খিচুড়ি হবে, পাঁপড় ভাজা হবে, আর হবে বেগুন ভাজা, একদম লম্বা লম্বা বোটা সমেত বেগুন ভাজা।
বেগুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে, এবার বেগুন ভাজাগুলোকে নামিয়ে নিচ্ছি। আজকে মুগের ডালের খিচুড়ি হবে, তাই মুগের ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজছি কলা। খিচুড়ি হয়ে গেছে রেডি। এবার একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, দিলে পরেই খিচুড়ি রেডি। এই দেখো, এইখানে বসিয়ে দিয়েছি চাটনি, আমের চাটনি হচ্ছে। তো দেখো পুরো বেগুন ভাজা করেছি, কলা ভাজা, আলু ভাজা, খিচুড়ি, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে একদম আমের চাটনি আর পাঁপড় ভাজা। আজকে দুপুরে কিন্তু পুরো একদম রথের উপলক্ষে এত কিছুর আয়োজন করেছি। তো চলো খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
হাজার হাজার মানুষ সেই প্রসাদ পেয়েছেন, হাজার হাজার মানুষ সেই পাঁপড় ভাজা খেয়েছেন, প্রসাদ পেয়েছেন। আমরা কিছুক্ষণের জন্য আপাতত বন্ধ রাখছি, ভাজা চলছে, আবার কিছুক্ষণের মধ্যে আবার সেই প্রসাদ চলে আসবে, আপনারা পেয়ে যাবেন। মিশ্রিত এই ঠান্ডা পানি।
আমার
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আসুন, ধীরে ধীরে এগিয়ে আসুন, ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করুন। আর রথের বাড়ি অর্থাৎ মাসির বাড়ি ছেড়ে যশোর রোড ধরে এগিয়ে চলেছেন রামনগর।
ছাতা মাথায় মেলা।
গৌরাঙ্গ গৌড়ীয় মঠের রথ বাড়ি থেকে নদিন যাবৎ প্রসাদ আপনাদের জন্য
আসুন, ধীরে ধীরে এগিয়ে আসুন। ভগবান শ্রী জগন্নাথ ধরে জগন্নাথ দেবের এই রথযাত্রার অনুষ্ঠান আপনাদের পিতার বাড়ির রথ এগিয়ে চলেছে। যে সকল পুণ্যার্থী রথের রশিতে টান।
মেলা থেকে বাড়ি চলে এসেছি, পুরো ভিজে গেছি। মানে মেলা তো দেখা না, মানে ন্যাছাকার অবস্থা চারি, মানে বৃষ্টিটা আমরা যাওয়ার পরেই শুরু হয়েছে, আর এমন বৃষ্টি শুরু হয়েছে কোথাও দাঁড়ানোর মতো মানে সুযোগ ছিল না। তো মোটামুটি ভিজে রথগুলো দেখে চলে এসেছি। খুব বেশি বৃষ্টি হয়নি, কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, ছাতা ছিল বলে অসুবিধা হয়নি। তো চলো এখন চেঞ্জ করব, দেখো চুল টুল সব ভিজে গেছে। তো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি অবশ্যই সদস্য আমার পাশে থেকো। আর চাইলে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করো, একটা কমেন্টসে জানিও। তো চলো বাই, জয় জগন্নাথ।